রাষ্ট্রের চারটি উপাদান: জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার ও সার্বভৌমত্ব। রাষ্ট্রের চারটি উপাদান, রাষ্ট্রের চা পড়ছিলাম, পরীক্ষা চলছে তো। আচ্ছা, দেখা যখন হয়ে গেল, চমৎকার একটা নিউজ দিই আপনাদের, শোনেন। গ্রাফিক্স ডিজাইন শেখার দারুণ একটা সুযোগ চলছে। এ সুযোগ বেশি দিন থাকবে না। এনরোল করার লাস্ট ডেট বিশ তারিখ। আবার ভাববেন না এটা কোনো স্পন্সার্ড ভিডিও। আমি এই কোর্সের ইনস্ট্রাক্টরকে খুব ভালোভাবে চিনি, এজন্যই আপনাদেরকে বলছি এই সুযোগটা মিস করা আপনাদের উচিত হবে না।
পড়া বাদ দিয়ে কার সাথে কথা বলছো Rafa? তোমার পড়া শুনতে পাচ্ছি না কেন? জোরে জোরে পড়ো।
হ্যাঁ আম্মু, পড়ছি। অধ্যাপক গার্নারের মতে রাষ্ট্র যদি হয় জীবদেহ, তবে এর সরকার হলো এর মস্তিষ্ক স্বরূপ। তার মানে ঠিক একইভাবে বলা যায় যে মিথুন সরকারও এই গ্রাফিক্স ডিজাইন কোর্সের মস্তিষ্ক স্বরূপ। রাষ্ট্র গঠনের পূর্ব শর্ত হলো জনসমষ্টি। রাষ্ট্রের সঙ্গে জনগণের সম্পর্ক অত্যন্ত নিবিড়। রাষ্ট্র গঠনের পূর্ব শর্ত হলো জনসমষ্টি। রাষ্ট্রের সঙ্গে জনগণের সম্পর্ক অত্যন্ত নিবিড়। ঠিক যেমন কোর্সে ভর্তি হওয়া প্রত্যেকটা স্টুডেন্টের সাথে ইনস্ট্রাক্টরের সম্পর্ক অত্যন্ত নিবিড়। প্রত্যেক নাগরিকের জন্য যেমন দেশপ্রেম জরুরি, তেমনি প্রত্যেক গ্রাফিক্স ডিজাইন স্টুডেন্টের জন্য কোর্স প্রেম জরুরি। শুধু চার হাজার টাকা দিয়ে কোর্সে ভর্তি হয়ে গেলে উত্তম নাগরিক হওয়া যায় না। উত্তম নাগরিক হতে হলে আইন কানুন মেনে চলতে হয়। তাহলেই একদিন আপনিও নিজেকে সফল গ্রাফিক্স ডিজাইনার নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবেন। চলুন এ সম্পর্কে সরকার কি বলে সেটা দেখে আসি।
আমাদের ব্যাচ ফাইভে যুক্ত হয়েছে নতুন একটা সেকশন, যেটাকে বলছি আমরা ট্রিপল এস স্টেজ। তার মানে ব্যাচ ফাইভে যারা যুক্ত হবেন তারা চার মাস কষ্ট করে ধৈর্য ধরে যদি লেগে থাকতে পারেন তাহলে আপনার ডিজাইন সেক্টরে একটা বেটার ক্যারিয়ার তো হবেই, তার সাথে যারা ইন্ডাস্ট্রিতে টপ লেভেলের ডিজাইনার আছে তাদের সাথে আপনি ডিরেক্টলি লাইভে জয়েন হয়ে বিভিন্ন টাইপসের কোশ্চেন এবং বিভিন্ন টাইপসের সাজেশন নিতে পারবেন। এতে করে যেটা হবে যে আপনি চার মাস প্রজেক্ট বেস কাজ করার পরে যখন আপনি বিভিন্ন ক্লায়েন্টের সাথে কাজ করবেন বা বিভিন্ন জায়গায় জব শুরু করবেন, তারপরের স্টেজে গিয়ে আপনি কিন্তু আরো এক ধাপ নিজেকে এগিয়ে নিতে পারবেন। কিন্তু যারা ভাবতেছেন যে না জয়েন করে আমি বসে থাকবো, বন্ধুদের সাথে ঘোরাঘুরি করব, তাহলে কিন্তু আপনি কখনোই সেই ট্রিপল এস স্টেজে যেতেই পারবেন না। ইভেন আপনি কিন্তু ডিজাইন সেক্টরে সফল হতে পারবেন না। আপনার স্বপ্ন পূরণ করব আমি এবং আপনি মিলে আমরা।
ও আরেকটা কথা, উন্নয়নের সব দায়িত্ব সরকারের উপর ছেড়ে দিলেই হবে না, নিজের উন্নয়ন নিজেকেই করতে হবে। সরকার আপনাকে সব রকম সাপোর্ট করার জন্য প্রস্তুত।
কি ব্যাপার Rafa, কি উল্টাপাল্টা পড়ছো এসব? ঘুমের ঘোরে পড়ছো নাকি?
হ্যাঁ আম্মু, অনেক ঘুম আসছে।